হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো এখন এই 1:30 মতো বাজে আর আমার কাজকাম সব হয়ে গেছে। তো এবার ঘরগুলো একটু মুছে নিচ্ছি, মুছে স্নান করতে যাব। আর ওই যে হাতে দেখছো কাঁঠালের বাটিটা, দানাগুলো বের করে নেব, নিয়ে কাঁঠালগুলো ফেলে দেবো, কারণ কাঁঠাল খাওয়ার লোক নেই। আর এদিকে স্নান সেরে চলে এসেছি পুজো করতে। তো স্নান সেরে পুজো করতে বসে পড়েছি। গপু স্নান করলো, গপুকে রেডি করে দিচ্ছি। রেডি করে এখন সিংহাসনে বসিয়ে গপুকে পুজো করছি, কারণ হচ্ছে পুজো সিংহাসনে বসিয়ে করলে সুবিধে হয়। তো সেই, আর গুরুদেবকেও পুজো করে নিলাম, কারণ হচ্ছে সব ঠাকুরকেই একসাথে পুজো করি এখন, সুবিধা হয়। আর পুজোর বাসনগুলো বেশ ভালো করে ঝকঝকে তকতকে করে মেজেছি। আর আজকে খুব তাড়াতাড়ি পুজো যতটা দেখাচ্ছি এতটা কিন্তু তাড়াতাড়ি হয় না। তো ঈশ্বরকে যতটা মনের ভক্তি দিয়ে যতটা পারলাম ডাকলাম, ঈশ্বর যেন মঙ্গল করে, সকলের যেন মঙ্গল করে, তার সাথে সাথে আমারও মঙ্গল করে। কারণ ঈশ্বর সর্বশক্তিমান, উনি সব কিছু দেখতে পান এবং ওনার চোখ থেকে কোনো কিছুই ফাঁকি দেওয়া যায় না। তুমি সৎ কর্ম করো, সৎভাবে থাকো, ঈশ্বর নিশ্চয়ই তোমার সহায় হবেন, এটা আমি মনে করি। যাই হোক, আমার পুজো কমপ্লিট হলো। আর পুজো করতে বেশ সময় লাগে, যতটা তাড়াতাড়ি দেখাই আমি ততটা তাড়াতাড়ি কিন্তু হয় না। ঠাকুরগুলো প্রতিদিনই একটু একটু করে পরিষ্কার করার চেষ্টা করি, যাতে ধুলো পড়ে না, মানে ধুলো না পড়ে। কথা আজকাল না জড়িয়ে যাচ্ছে জানো তো, তো আর কি করা যাবে, চলো।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওম ভগবতে বাসুদেবায়।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই যে পুজো করলাম, পুজো কমপ্লিট হলো। ছোনা বাবাকে এখানে বসিয়ে পুজো করলে সুবিধা হয়, ছোনা বাবা দিদুন বলে গেছে। আজকে সব মেজে নিলাম পুজোর বাসনগুলো, কালকেও মাজতে হবে, কাল যেহেতু বৃহস্পতিবার। আর এখানে ভোগে দিয়েছি হচ্ছে কলা আর বাতাসা, যেদিন যেটা দিই সেদিন সেটা আমি দেখাই। চলো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর এই যে ছোনা বাবা বসে আছে, এবার একটু পরে ঘুম পাড়াবো ছেলেকে। আর ভীষণ গরম বন্ধু, ভীষণ গরম। চলো তুলে নিই প্রসাদটা। চচড়ি, এখানে বড়া, মুসুর ডালের বড়া, পাতিলেবু, আর এখানে মাছের ডিমের বড়া আর মাছের সর্ষে বাটা। এই হচ্ছে আজকের মেনু। চলো খেয়ে নিই ঝটপট করে।
তো খিদে পেয়ে গেছে প্রচণ্ড, আগে খেয়ে নিই, তারপরে যা করার করবো। বাবা, খিদে পেয়ে গেছে। আমি একটু পা তুলে বসে খাই, হ্যাঁ, আমি একটু অভদ্র। তো পুজো টুজো করলাম, সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, কাজ ছিল তার জন্য। আর এই যে কুমড়োর শাক যে ডাল বাটা দিয়ে যে চচ্চড়িটা না, আমার এটা ব্যাপক খুব প্রিয়, খুব প্রিয়, খুব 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 প্রিয়। তো খেয়ে নি, খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। কটা বাজে জানো? 2:30 বাজে। আর খিদে পাবে না বলো? দারুণ হয়েছে, দারুণ। কিন্তু ওই যে ওই ঝাল হয়েছে, কিন্তু লবণ কম হয়েছে। তাই কান্তিবাবু বলছে কি লবণ, একদম লবণ কম হয়েছে, কিন্তু বলছে কি লবণ, একদমই লবণ খাই না, খুব জ্বালা আমার, প্রচণ্ড প্রচণ্ড জ্বালা। খেয়ে নিই ঝটপট করে। তো ফাইনালি খাওয়া হলো। এবার বাসনটা ধুতে হবে, দুটো থালা, কান্তিবাবুর আর আমার। আর কী বলে ভাত তরকারিগুলো সব, ভাতটা বাইরে থাকলো, কারণ পুজো আসবে, ওকে খেতে দিতে হবে, একটু দেরি করেই আসে। আর দাঁড়াও দেখাই একটা জিনিস, দাঁড়াও কলতলায় থালাটা নামিয়ে দিই। দাঁড়াও, মেয়েদের কি খেয়ে উঠে ছুটি আছে? ছুটি নেই। সেই বাসন মাজো, এঁঠো মোছো, খাবার দাবারগুলো ঠিক জায়গায় ঢোকাও। তো এই দাঁড়াও দেখাই, মুকুল এসেছে আমার গাছে, আম গাছে দেখাচ্ছি, দাঁড়াও। মুকুল এসেছে, এই যে আবার নতুন করে মুকুল এসেছে। এটা হচ্ছে 12 মাসের যে আম গাছ সেটা, ঠিক আছে, জানি না হবে কি না। আর এই গগনভিলা গাছটা মাসির বাড়িতে কিনেছিলাম, এক লট ফুল দেওয়া হয়ে গেছে, আবার ডালপালা ছেড়েছে, শাখা পোশাখা ছেড়েছে, আবার হয়তো দেবে। আর ওই গগনভিলা গাছটা ওটাও দেওয়া হয়ে গেছে এক লট, আবার এক লট দেবে। আর দেখাই, এই যে এই নয়নতারাটাতে অনেক ডাল ভরে ফুল এসেছিলো, আমি আজকে পুজোর জন্য তুলেছি সবগুলোতে। আর এখানে কটা গাঁদার চারা পুঁতেছি, হবে কি জানি না, ঘাসগুলো তুলে ফেলে দিতে হবে। মা কটা তুলসী চারা লাগিয়ে দিয়ে গেছে, আমি আবার দুটো গাঁদার চারা পুঁতেছি। আর এই তুলসী গাছটাও মা বসিয়েছে, এই গাছটা আমি বসিয়েছি। এগুলোতে, এই দুটোতে প্রচুর ফুল দিয়েছিল, তা আমি সব তুললাম পুজোর জন্য। ওই ডাল ভরে বাড়ির সামনেগুলোতেও দিয়েছে, এটা তো কলতলার দিকে। আর এই তুলসী গাছগুলোর ব্যবস্থা আমার মা করে গেছে।
চলো, আর এই যে গাছটা দাঁড়াও দেখাই। ওই দেখো, দেখেছো মাথায় কত ফুল, আমি তুলতে পারি না, অত উঁচুতে হাত যায় না, মা থাকলে আমি সামনের কটা তুলি, তাই এক ঝুড়ি হয়ে যায়। আর ওই যে পঞ্চজবা, ওখানে লাল জবা, সবগুলো তুলতে পারি না, বড় হয়ে গেছে না গাছটা, যার জন্য তুলতে পারি না ওপরকারগুলো। যেগুলোটা পেরেছি তুলেছি, যে কটা পারিনি তুলিনি। তো এটা হচ্ছে আমার কলতলার দিকটা। আর তোমাদের আর একটা জিনিস দেখাই, কেন আমি জানালা খুলি না। এখানে একটা তুলসী চারা পুঁতেছি টবে, এই মাটিটা বের করতে হবে, করা হচ্ছে না। এই যে কত জঙ্গল হয়েছে গো, বলতে হবে কান্তিবাবুকে তুলে ফেলে দিতে, মানে আমার জানালার নিচে ওই যে পিছন দিকটাতে দেখছো গাছ হয়ে গেছে। আর এই দেখো কেমন জঙ্গল দেখেছো, ওই যে ওই দিকটা আমার জানালা, বাড়ির জানালা, জানালার নিচে প্রাচীরটা দেওয়ার ওই দিকটা দেখেছো কেমন জঙ্গল, যার জন্য আমি পিছনের জানালা খুলি না। দেখো কেমন জঙ্গল দেখো, দেখেছো, ওই জন্যই ওই ভয়ে আমি জানালা খুলি না। ফাইনালি সব কিছু কমপ্লিট হলো, ঘরে আসলাম। প্রচণ্ড গরম, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, প্রচণ্ড প্রচণ্ড গরম। আর বাইরে এখন মনে হচ্ছে যেন পুজো পুজো এসে গেছে, মানে শরতের মেঘ শরতের মেঘ এরকম মনে হচ্ছে। বেশ ভালো লাগছে একটা, চারিদিকে বেশ পুজো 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 মনে হচ্ছে। রথ আসা মানেই কিন্তু পুজো চলে আসা। রথ যেদিন থেকে জগন্নাথ দেব বাইরে বেরিয়েছেন সেদিন থেকেই পুজো চলে এসেছে, ঠিক আছে? আমার তো মনে হচ্ছে পুজো পুজো, তোমাদের মনে হচ্ছে কি? কমেন্টস করো, কমেন্টস করো তো কার কার মনে হচ্ছে যে পুজো চলে এসেছে, পুজো চলে এসেছে। আমি আর আমার ছেলে থাকলে সব সময় আমি আর আমার ছেলে থাকি, মানে সব সময় বলতে গেলে সব সময়। তো ও আর আমার মধ্যে অনেক গল্প হয়, অনেক কথা হয়। তো সেটাই আমি বাবাও বলছিল যে মা জানো মনে হচ্ছে যেন পুজো চলে এসেছে, পুজো চলে এসেছে। তো আমারও ঠিক সেরকমই মনে হচ্ছে। আমি তখন ওকে বললাম কই পুজো পুজো মনে হচ্ছে না তো। তো আজকে দেখলাম আকাশটা বাতাসটা সব কিছু মিলিয়ে মিশিয়ে মনে হচ্ছে হ্যাঁ একটা পুজো পুজো চলে এসেছে। তবে জগন্নাথদেব রথযাত্রা মানেই পুজো চলে আসা। তো পুজোর কেনাকাটা শুরু করব, শ্রাবণ মাসটা যাক, তারপরে শ্রাবণ মাসে আমি বার করি, তো সেই বারের ইয়েগুলো চলে যাক, আগে আমার গোপুর জামা কিনবো, তারপরে পুজোর জামা কেনাকাটা শুরু হবে। মানে গোপুর জন্মাষ্টমী আসছে, গোপুর জন্য জন্মাষ্টমীর দিন নতুন জামা, পুজোর জন্য তো আমি কিনি। গত বছর গোপুর পুজোর জন্য সাতখানা কদিন পুজো ছিল জানো, সাতখানা না কখানা, দুটো কেউ দিয়েছিল আর পাঁচখানা আমি নিজে কিনেছিলাম আমার গোপুর জন্য। কারণ প্রত্যেক দিন আমার ছেলে নতুন নতুন একটা করে জামা পরবে। একদিন আমি, বাবাই, ওরা দুই ভাই, গোপু আর গোপুর দাদা আর আমি, তিনজনে মিলে ঠাকুর দেখতে গেছিলাম। গোপুকে সব ঠাকুর দেখিয়ে নিয়ে এসেছি, মনে আমার শান্তি।
তো গোপুর জন্য আগে কিনবো, জন্মাষ্টমীটা বেরোক, গোপুর বার্থডে আসছে সামনে, গোপুর বার্থডেটা সেলিব্রেট করবো, কীভাবে করবো, ছোট্ট করেই করবো। তো দেখি গোপুর দিদুনকে বলবো আসার জন্য, আর বড়দি আমি যেরকম করি আর কি টুকটাক করে, আমাদের বাড়িতে তো বেশি কিছু হয় না, বড়দিকে বলি আমি আর গোপুর দিদুনকে বলবো, দেখি একটু গোপুর বার্থডেটা সেলিব্রেট করব, তারপরে পুজোর কেনাকাটা শুরু করব। কারণ ছেলেকে বলেছি এবার তুই একদম অনলাইনে কোনো জিনিস কিনবি না, ওই ভুলভাল তুই জিনিস কিনবি না, তোর বাবা যাবে আমি যাব, দুজনে মিলে গিয়ে তোকে যেমন আগে ওকে নিয়ে যেতাম সঙ্গে করে শিলেদার্সের জুতো, বেল্ট আর মনমোহিনী বা সুনিতা থেকে কেনাকাটা করে দিতাম, যখন ও কলকাতায় থাকতো না, তখন পলাশিপাড়াতে থাকতো। তো এটা ছিল আমাদের বাজার, মানে আমি এক শাড়ি নিতাম সুনিতা, আমি যত যেখানেই শাড়ি কিনি না কেন তখন বাবনকে আমি চিনতাম না, বাবনের সাথে আমি কোনো শাড়ি কিনিনি তখন। তখন আমি যেখানেই শাড়ি কিনি, যতই শাড়ি কিনি না কেন, আমার সুনিতা ছাড়া শাড়ি পছন্দ হতো না। তো একটা বেশ ভালো দেখে একটা শাড়ি নিতাম, প্রতি বছরই কান্তিবাবু দিত। আমার অনেকগুলোই সুনিতার শাড়ি আছে, যেগুলো সুনিতা থেকে সিল্ক নিয়েছিলাম, এরকম অনেক ভালো ভালো শাড়ি নিয়েছি সুনিতা থেকে। তো তখন সুনিতাতে আমি শাড়ি, আমার কোনো দোকান ছাড়া শাড়ি পছন্দ হতো না। তো সবাই বলতো সুনিতার শাড়ির দাম বেশি, দাম বেশি, কিন্তু দাম বেশি হলেও ওর বাবা বলতো চলো তোমার জন্য, আগে আমার শাড়ি, আগে ছেলের জামা প্যান্ট নিতাম, তারপর আমার শাড়ি নিতাম, তারপরে বেচে কুচে যদি থাকতো তখন কান্তিবাবুর হতো, না হলে হতো না। তো এই হচ্ছে ব্যাপার। পুজোর সময় আমাদের একটা দিন শপিংয়ে আমরা তিনজনে যেতাম, বাইরে খেতাম। সেটা গত কয়েক বছর থেকে ছেলে চলে গেছে, তারপরে বাবন আসছে, বাবনের থেকে আমি শাড়ি কিনছি এখন, যার জন্য আর এটা হয় না। তবে একটা শাড়ি কিনতাম, একটা কিনতাম কেন, যাই হোক দু চারটে কিনতাম, মেজদি দিত, বড়দি দিত, আমার মা দিত, এই হয়ে যেত মিলিয়ে মিশিয়ে। কিন্তু আমি একটা শাড়ি নিতাম, সেটা তো একটু বেশ মোটা দাম দিয়েই নিতাম কান্তিবাবুর সাথে, 4-5 4-5 এরকম। আর সুনিতার শাড়ির একটু বেশ ভালো চোখে 4-5-এর নিচে শাড়ি আসতো না। তো অনেকগুলো সিল্ক নিয়েছিলাম। তো দেখি এবারও ভাবছি কান্তিবাবুকে পাকড়াও করবো, সুনিতা থেকে একটা ভালো শাড়ি নেবো ভাবছি। অনেক দিন কিনিনি গো সুনিতা থেকে। তো যাই হোক চলো। আমরা একটা তসর কিনেছিলাম সুনিতাতে অনেক দিন আগে, এমনি তসর না, এই যে এই সব তসর না, মানে ওই যে তোমার কি বলে ওটাকে, সিল্ক গরদের যে তসরগুলো হয়, সেটা কান্তিবাবু কিনে দিয়েছিল। তো ওর পছন্দ মতোই আমি কিনেছিলাম সেটা শাড়িটা। বলেছিল এটা কালার ব্ল্যাক আর সবুজ আর একটা কেমন গিরিমাটি গিরিমাটি কালার হয় না, মানে রাস্ট কালার টাইপের, ঠিক সেরকম। খুব সুন্দর শাড়িটা, সেটা কিনেছিলাম। অনেক শাড়ি কিনেছি আমি সুনিতা থেকে। আবার এবছর ভাবছি যে ওকে বলবো যে চলো ভাঁড় ভাঙবো, বছরে তো একটা কেন দেবে না, দেয়। গেলেই ছেলের আগে কেনাকাটা করা হয়ে গেলে তারপরে বলে চলো তোমার শাড়ি দেখি। তো শাড়ি দেখি, পছন্দ করি। আমার একটু পছন্দ একটু খুঁতখুঁতে টাইপের, তো যাই হোক এটা নেবো না ওটা নেবো না, খুঁতখুঁত করতে করতে তখন পছন্দ হয়, তখন কিনি। এবারও কিনবো। এবার ভাবছি একটা গরদ নেব।
গরদ না হলে সিল্ক, এই দুটোর মধ্যে একটা নেব, কারণ আমি সিল্ক পরতে খুব ভালোবাসি। আমার অনেকগুলো পিওর সিল্ক বলো, মুর্শিদাবাদ সিল্ক বলো, অনেকগুলোই আছে। গত বছর দুটো পেয়েছি, আমি নিজে একটা কিনেছি, আমার মা একটা দিয়েছে। আর দেখি এবার বয়স হচ্ছে তো, বয়সের সাথে সাথে আবার সিল্কগুলোই কিনবো, সিল্কের দিকেই ঝোঁক বেশি। তবে গত বছর বাবনের থেকে যে সিল্কটা নিয়েছিলাম না, সত্যি কথা বলতে গেলে অত ভালো শাড়িটা, শাড়িটার যেমন কোয়ালিটি ভালো তেমন শাড়িটা ভালো। অত ভালো শাড়িটা আমি দোকানেও কিনতে পারতাম না, এত মানে আমার খুব পছন্দের শাড়ি। এবং আমি পরে যখন বিয়েবাড়িতে গেছি, প্রত্যেকে, আমার পিসিরা ছিল, পিসির মেয়েরা ছিল, প্রত্যেকে বলেছে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগে। এবং ওখানে সবাই যারা ছিল, শাড়িটা খুব ভালো হয়েছিল। বাবনের থেকে নিয়েছিলাম গত বছর পুজোতে। চলো একটু রেস্ট করি, অনেকটা বকবক করলাম। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা টন্ধা দেখানো, গা ফা ধোয়া, একটু ফ্রেশ হলাম, গরম লাগছিল ভীষণ। এখন বানিয়েছি হচ্ছে চা, অবশ্যই লাল চা বানিয়ে এখন খাবো। আর কি বলে, জামা কাপড় ছিল কলতলায়, সেগুলো তুললাম, ভাঁজ করলাম, ভাঁজ করিনি, জাস্ট তুলে রেখে দিয়েছি। আগে তো চাটা খাই, তারপরে দেখা যাবে। গরমই আছে, ঢেকে রেখেছিলাম। অবশ্যই লাল চা করেছি, দুধ চাটা একবারে করব। বারবার দুধ চা খেলে না ইন the ভোগ অফ মা, মায়ের ভোগে চলে যাব। হ্যাঁ সত্যি কথা, বারবার দুধ চা খেলে। আজকে রাত্রে রুটি করতে হবে, রুটি তো রোজই করতে হয়। তো এই যে লাল চা, রুটি করব আর একটা সবজি বানাতে হবে, কারণ ওই যে চচ্চড়ি, ডাল, ডালের বড়া, এই দিয়ে তো মাছ, এই দিয়ে তো রুটি খাওয়া যাবে না। তো কি করব সেটা দেখি, বানাতে হবে কিছু একটা, কিছু একটা বানাবো যেটা রুটি খাওয়া যাবে। ভীষণ গরম, চলো চাটা খাই। বাইরে একটু হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তো বাইরেটা একটু বসি, চাটা খাই। সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিতে গিয়ে ভীষণ গরম লাগছিল, ঘেমে গেছিলাম, ভীষণ গরম। এই যে আমার সন্ধ্যার প্রদীপ এখনও জ্বলছে, দেখেছ? সন্ধ্যার প্রদীপ এখনও জ্বলছে। ভীষণ গরম। এই যে গরমকালটা গেলে না আমি অন্তত বাঁচি, গরম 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 থেকে আমি অন্তত বেঁচে যাই। বাপ রে বাপ, গরম কি আজ শুরু হয়েছে বলো?
সেই যে ফাল্গুন মাস থেকে গরম শুরু হয়ে গেছে, আর ভালো লাগছে না।
তো চাটা খেয়ে বসেছিলাম একটু, তা করতে করতে কান্তিবাবু এসে গেছে। আর যেটা বানাই ছোলা, তারপরে শসা, পেঁয়াজ, যেগুলো যেটা বানাই প্রতিদিন সেটাই বানাচ্ছিলাম। আর বানিয়ে কান্তিবাবুকে দেবো, আমার জন্য একটু রেখে দেবো। চানাচুর সব কিছু দিয়েছি, কাঁচা লঙ্কা যা যা দিই আর কি, তো সব কিছু দিয়ে এটা বানানো হয়ে গেছে। আর ওদিকে চা বসিয়েছি, তো আগে ওকে দিয়ে আসবো, তারপরে আমারটা বানাবো। আর এই সময়টা না বেশ হুটোপাটা লেগে যায়, তো যেহেতু আমি আগে বানিয়ে রাখি না, তো যাই হোক এই সময়টাই বেশ হুটোপাটা লেগে যায়। আর এদিকে আলু কাটছি, কারণ আলুর তরকারি করব। আলু, পটল আর পেঁয়াজ আর ডিম ভুজিয়া করে একটা তরকারি করব রাত্রে রুটি খাওয়ার জন্য, কারণ রুটি খাওয়ার তরকারি নেই। নেই বলতে গেলে কি, ওই শাক চচ্চড়ি যা আছে ওটা ভাত দিয়ে খাওয়া, রুটি দিয়ে খাওয়ার মতো নেই। তো এদিকে চা হয়ে গেছে, এদিকে কান্তিবাবুকে ঝটপট করে দিয়ে আসলাম। আর ওই দেখো পটলগুলো না ভীষণ ছোট্ট ছোট্ট, তো যার জন্য কাটতে আমার খুব প্রবলেম হচ্ছিলো। আর আজকে চশমা পরেছি কেন, কারণ মাথাটা ভীষণ ভার হয়ে আছে যার জন্য। কিন্তু ঘুমিয়েছি, তাও কেন জানি না গরমের জন্য হয়তো মাথাটা খুব ভার হয়ে আছে, আর যার জন্য চশমাটা পরলাম। তো চশমাটা পরার পর অনেকটাই মানে ভালো লাগলো, রিলিফ হলো। যাই হোক সে যা বলো। আর এদিকে তরকারি বসিয়ে দিলাম, আর ডিমটা ভুজিয়া করে রাখবো, ভুজিয়া করে ওর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে রুটির আটাটাও মেখে নেব, কারণ অনেক মানে ঝটপট করে একেবারে রান্নাঘরে যেখানে ঢুকেছি, যেটুকু রান্নাঘরের কাজ সেটুকু সেরে নিয়ে তারপরে যাবো, বেরোবো।
তো রাত্রের কাজ মোটামুটি গুছিয়ে এসেছে, তরকারি বসিয়ে দিয়েছি, রুটির আটা মেখে রেখে আসলাম। আর এখন আমি খাচ্ছি হচ্ছে ছোলা মাখা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবুর রস, শসা, চানাচুর সব কিছু দিয়ে ছোলা মাখা। বেশ ভালো হয়েছে খেতে। হা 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 হা, একটু বেশ ঝাল হয়েছে, ভালো হয়েছে। এত গরম না রান্নাঘরে, ওই তরকারি কাটতে গিয়ে পুরো ঘেমে নিয়ে একসাই অবস্থা। তরকারিটা হবে, 3টে রুটি হবে, রুটি করে তারপরে গ্যাস ওভেন মুছে ছুটি, ছুটি বলবো না, তারপরেও অনেক কাজ আছে। গপুকে ঘুম পাড়ানো, খাওয়ানো, সেগুলো আছে। এটা খেয়ে চা খেয়ে গপুকে ঘুম পাড়িয়ে দেবো। আজ দুপুরে ঘুম পাড়ায়নি, এখনই ঘুম পাড়িয়ে দেবো ওকে। বোতলগুলো খালি হয়ে গেছে, জল ভরতে হবে।
আমি রিচার সাথে দেখা করতে পারিনি, কিন্তু রিচা আমার সাথে দেখা।
হ্যাঁ, আমি প্রত্যেকবার প্রত্যেকবার আসলে একবার আসি।
কত টান দেখো, কত টান দেখো, আসে আর আমি বেরোইনি। আর রিচা এসেছে আমি জানি, কাকিমা বললো রিচা আসলে তুমি একদিন এসো। আমি বললাম ঠিক আছে কাকিমা আসবো। তারপরে আমি আর এ দুদিন বেরোতে পারিনি। আর এই দেখো মাম্মাম, মাম্মাম দেখেছো মাম্মাম কি করছে? মাম্মাম বাবা তুমি কি লাগিয়েছো বলে দাও ওটা, কি চোখের মধ্যে কি লাগিয়েছো?
ম্যাম হাতি চোখের মধ্যে কি লাগিয়েছো বলে দাও।
আইসত
আইশ্যাডো। বাবা বলো এখানে, বলো কি লাগিয়েছো ক্যামেরা।
এই যে ক্যামেরাতে বলো, ক্যামেরাতে বলো।
হ্যাঁ বলো মাম্মা।
আইসত লাগিয়েছে,
আচ্ছা, আর লিপস্টিকটা কি হয়েছে মাম্মামের?
উঠে গেছে।
ঠিক আছে।
আচ্ছা, আর মাম্মাম আজকে কি জামা পরেছে?
নতুন ফ্রক।
নতুন। আচ্ছা, মামার হেয়ার ব্যান্ডটা একবার দেখিয়ে দাও। এই তো, হ্যাঁ আচ্ছা, পুরো দিন কিনেছে, পুরোনো দিন কিনেছে।
এইটা আমি পুরোনো দিন কিনেছিলাম।
আর মাম্মাম কি খেতে ভালোবাসে? মাম্মাম কি খেতে ভালোবাসে বলো?
কি খেতে ভালোবাসো বলে দাও।
মাম্মাম কি ম্যাগি খেতে ভালোবাসে না মাম্মাম এখন বলছে মাম্মাম স্কুলে পড়ে না বাবা?
ম্যাগি খেতে ভালোবাসি।
তুমি কি স্কুলে পড়ো না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, মাম্মাম স্কুলে পড়ে। চলো মাম্মাম এবার আর থাকবে না, মাম্মাম বাড়ি যাবে। শোনা মাম্মাম, চলো মাম্মাম গপুকে দেখিয়ে দিই।
চলো।
তো আমার খাওয়া, ব্রাশ করা সমস্ত কিছু হয়ে গেছে। রিচারা এসেছিল, গল্প করলাম। আলনাটার অবস্থা ভীষণ খারাপ, খুব খারাপ হয়ে গেছে। যাই হোক, গোছাতে হবে, সব আমারই জামা কাপড়, কিন্তু সেগুলো একটু ভালো করে গোছাতে হবে। অন্যদিন গোছাবো, কালকে গোছাবো সকালবেলায় উঠে, একদম ভেবেই রেখেছি কাল সকালবেলায় উঠে গোছাবো। সমস্ত কিছু কমপ্লিট, এবার ড্রেসটা চেঞ্জ করবো, করে ঘুমোবো। তো রিচারা এসেছিলো, খুব ভালো লাগলো, খুব গল্প করলাম, ভীষণ ভালো লাগলো। অনেকটা সময় গল্পই ফোরাই না, গল্পই ফোরাই না। ও গল্প করতে খুব ভালোবাসে, আমিও গল্প করতে খুব ভালোবাসি। তো যাই হোক, অনেকটা সময় মিলে দুজনে মিলে গল্প করলাম, খুব ভালো লাগলো। তো এখানে থাকে না, ও থাকে ব্যাঙ্গালোর। তো বছরে দুবার এরকম আসে। যাই হোক, পুজোর সময় আসে আর কোনো একটা সময় আসে, আসতে পারে না ঠিকঠাক মতো। বেশ ভালো লাগলো, গল্প করলাম। চলো এবার ঘুমোবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night, love you, love you all. আর হ্যাঁ, বেশি করে ফল, বেশি করে জল মাস্ট কিন্তু। সবাই, সকলকে বললাম, বেশি করে ফল, বেশি করে জল। আর যা গরম পড়ছে, গরমের সময় সত্যি জলটা খুব দরকার। চলো টাটা, সবাই ভালো থেকো। আর যারা নতুন দেখছো, প্লিজ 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 আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট দিও, একটু কমেন্টস করো, একটু লাইক করো, আর কিছু না, একটু লাইক একটু কমেন্টস, কারণ তোমাদের লাইক তোমাদের কমেন্টস একটু আমি আশা করতেই পারি। তো টাটা, গুড নাইট।